স্বপ্নদোষ মানে যে নাইট ফলস। স্বপ্নদোষ কেন হয়, স্বপ্নদোষ কাদের হতে পারে এবং স্বপ্নদোষ হলে আমাদের কী কী সমস্যাগুলো দেখা দেয় এবং স্বপ্নদোষ হলে পরবর্তী সাংসারিক জীবনে বা যৌন জীবনে কোনো এফেক্ট আছে কি না, এইসব বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। এবং সাথে সাথে যে হোমিওপ্যাথি চিকিৎসা বা হোমিওপ্যাথি ওষুধের দ্বারা যে অতিরিক্ত যে স্বপ্নদোষের সমস্যা সেটা সমাধান করার চেষ্টা করব। তা বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, এই যে স্বপ্নদোষ বা নাইট ফলস, এটা আমাদের একটা শারীরিক প্রক্রিয়া। এই স্বপ্নদোষ মানে আমরা স্বপ্নদোষ বলতে আমরা যেটা বুঝি যে ঘুমের মধ্যে যে বীর্যপাত, সেটা হচ্ছে স্বপ্নদোষ। ঘুমের মধ্যে যে বীর্যপাত হওয়াকে আমরা স্বপ্নদোষ বলি বা নাইট ফলস বলি। এই স্বপ্নদোষটা আমাদের শারীরিক প্রক্রিয়া। আমরা যে বাচ্চা অবস্থা থেকে যে কৌশল জীবন যখন আসি তখন কিন্তু আমাদের স্বপ্নদোষ শুরু হয়। বা এই স্বপ্নদোষ হলে আমাদের শরীরে নানা রকম সমস্যা কিন্তু লোকে বলে যে হয়, কিন্তু স্বপ্নদোষ হলে এটা একটা শারীরিক প্রক্রিয়ার কারণে স্বপ্নদোষ হলে আমাদের শরীরে কোনো ইফেক্ট মানে স্বাভাবিক ইফেক্ট আসে না। কিন্তু এই যে স্বপ্নদোষটা সাধারণত মাসে কারোর হয়তো একবার বা দুবার, কারোর হয়তো সপ্তাহে একবার, এটা কিন্তু একটা নর্মাল প্রক্রিয়া, নর্মালভাবে কিন্তু এগুলো হয়। কিন্তু যখন এটা কিন্তু অতিরিক্ত হয়, যখন হয়তো রেগুলার হবে বা হয়তো যখনই শোবেন তখনই হবে, দিনে দুবার তিনবার হবে, তখনই কিন্তু এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যাচ্ছে। তখনই কিন্তু এই স্বপ্নদোষটাকে একটা ট্রিটমেন্টের প্রয়োজন আছে। বা এই স্বপ্নদোষ ছেলে এবং মেয়ে উভয়ের কিন্তু হতে পারে। কিন্তু অনেকে বলে যে না, ছেলেদের হয় মেয়েদের হয় না। না, মেয়েদেরও কিন্তু স্বপ্নদোষ হয়। মেয়েদের স্বপ্নদোষ হলে তাদের দেখবেন যৌনদ্বারটা একটা ভেজা ভেজা ভাব থাকবে এবং যৌনদ্বারে হয়তো চ্যাটচ্যাটে রসের মতো লেগে থাকবে, এইরকম টাইপের কিন্তু মেয়েদের ক্ষেত্রে দেখা যায়। কিন্তু এই স্বপ্নদোষটা কাদের হয় বেশি? যাদের দেখবেন যে অতিরিক্ত সেক্স সম্বন্ধে চিন্তাভাবনা, মেয়েদের সেক্স সম্বন্ধে যাদের হয়তো যেসব ছেলে বা ছেলেরা হয়তো মেয়েদের আর মেয়েরা হয়তো ছেলেদের অতিরিক্ত সেক্স সম্বন্ধে যারা হয়তো চিন্তাভাবনা করেন, তাদের ক্ষেত্রে স্বপ্নদোষ হওয়াটা মানে স্বপ্নদোষ হয়। এবং যাদের হয়তো দেখবেন যে অতিরিক্ত হস্তমন্থনের কেস আছে তাদের ক্ষেত্রে কিন্তু স্বপ্নদোষ হয়, কিন্তু এটা বয়স বাড়ার সাথে সাথে কিন্তু অনেকটাই কমে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন যে বয়স বাড়ার সাথে সাথেও কিন্তু কমে না, বেশি হয় ঘুরিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি যে মেডিসিনগুলো বলবো ব্যবহার করে কিন্তু তারা সম্পূর্ণভাবে সুস্থ হতে পারেন। এবং যাদের এই স্বপ্নদোষটা হলে আমাদের যাদের অতিরিক্ত হয়, অতিরিক্ত হলে কিন্তু আমাদের যৌন জীবনে কিন্তু গিয়ে ধ্বজভঙ্গ বা হয়তো সেক্সের অনেক সমস্যা বা শীঘ্রপতন বা হয়তো মানে শীতলা, লিঙ্গ শিথিলতা, এরকম নানা রকম কিন্তু সমস্যা কিন্তু অতিরিক্ত হওয়ার ফলে কিন্তু দেখা যায়, বা যৌন জীবনে আমাদের হয়তো বা সাংসারিক জীবনে কিন্তু অনেক সমস্যা কিন্তু দেখা দেয়। তাই জন্যে যদি যাদের হয়তো নর্মাল প্রক্রিয়াতে আছেন তাদের কিন্তু কোনো চিকিৎসার প্রয়োজন নেই। যাদের হয়তো অতিরিক্ত হচ্ছেন তাদের ক্ষেত্রে যেসব লক্ষণগুলো দেখা দেয়, গা হাত পা ব্যথা, হাত পা ঝিনঝিন করা, স্মৃতিশক্তি কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা এবং জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাজা কোমর হাত পা ব্যথা, সকালে ঘুম থেকে উঠতে পারছেন না, কাজে যেতে পারছেন না, পড়ায় করছেন পড়ায় মন বসছে না, বা পড়ছেন কিন্তু সেটাকে কিন্তু স্মরণ দিতে পারছেন না, বা পড়ার দিকে একদম মন আসছে না, বা কাজে কোনো মন আসছে না, খেতে ইচ্ছা করছে না, এরকম কিন্তু নানা রকম লক্ষণ কিন্তু দেখা দেয় এই স্বপ্নদোষের জন্য। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাদের ক্ষেত্রে এসব লক্ষণগুলো দেখা দেয়। তা এই অতিরিক্ত স্বপ্নদোষ হলে আপনাদের যে হোমিওপ্যাথি চিকিৎসা বা ঔষধের মাধ্যমে এর সমাধান কী সে বিষয়ে এবার কথা বলবো। যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে যাব, যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাদের ক্ষেত্রে যে প্রথম যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে, আমরা মানে ভিডিওতে দেওয়া থাকবে, মেডিসিনের ছবি দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে মার্কেট থেকে কিনতে পারেন। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়, হয়তো দেখবেন যে যাদের প্রতিদিন দুবার বা তিনবার স্বপ্নদোষ হয়, ঘুমের ঘরে একটু ঘুমালে ঘুমের ঘরে কিন্তু একটু সেক্স সম্বন্ধে চিন্তাভাবনা করতে করতে কিন্তু স্বপ্নদোষ হচ্ছে। স্বপ্নদোষ হওয়ার পরেই কিন্তু আপনার ঘুমটা ভেঙে যাচ্ছে হঠাৎ, তখন দেখছেন যে স্বপ্নদোষ হয়ে গেছে। যদি এরকম টাইপের যে সমস্যা থাকে বা যাদের হয়তো সপ্তাহে হয়তো দু একবার হয় তাদের ক্ষেত্রে কিন্তু কোনো মেডিসিনের প্রয়োজন নেই। যাদের রেগুলার হচ্ছে বা সপ্তাহে হয়তো 4-5 দিন হচ্ছে, যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে তাদের ক্ষেত্রে অবশ্যই যে হোমিওপ্যাথি মেডিসিন বলছি সেই মেডিসিনটা ব্যবহার করবেন, স্যালিক্স নাইগেরা। আপনারা অবশ্যই জার্মানি কোম্পানি কিনে খাবেন। স্যালিক্স নাইগেরা মাদার টিংচার এই মেডিসিনটি আমরা ছবি দিয়ে দিচ্ছি, আপনারা ছবি দেখে স্যালিক্স নাইগেরা মাদার টিংচারটা মার্কেট থেকে অবশ্যই কিনে নেবেন।
জার্মানির এই স্যালিক্স নাইগ্রা এই মাদার টিংচারটি আপনারা ব্যবহার করবেন 10 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে। কন্টিনিউ এক সপ্তাহ ব্যবহার করার পরে যখন আপনার স্বপ্নদোষের সমস্যাটা যখন একটু কমে যাবে, তখন এটাকে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে অবশ্যই ব্যবহার করুন। কন্টিনিউ এটাকে এক মাস ব্যবহার করার পর দেখবেন যে আস্তে আস্তে আপনার যে স্বপ্নদোষের যে সমস্যা সেটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। এরপরে নেক্সট যে মেডিসিনটার কথা বলছি, মেডিসিনটা হচ্ছে অ্যাসিড ফস। অ্যাসিড ফস 30 পোটেন্সি। এই মেডিসিনটি যাদের হয়তো অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা আছে, স্বপ্নদোষের পরে কিন্তু হাত পা চিনচিন করা, ঝিনঝিন করা, গোটা শরীরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, আপনার ঘুম থেকে উঠতে পারছেন না, বা আপনার হয়তো কোনো কিছু স্মৃতিশক্তি অনেক কমে যাচ্ছে বা স্মৃতিশক্তি লোপ পাচ্ছে স্বপ্নদোষের কারণে, বা কোনো কিছু পড়াশোনা করা বা হয়তো কোনো কিছু রাখার ফলে সেটা কিন্তু মনে থাকছে না, যদি এরকম টাইপের সমস্যা থাকে, সাথে সাথে যদি আপনার অতিরিক্ত স্বপ্নদোষের কারণে যদি আপনার মনের মধ্যে একটা ভয় থাকে যে পরবর্তী সাংসারিক জীবনে যেন কোনো সমস্যা যেন না আসে, সেটাকে ঠিক করতে সাহায্য করবে এই অ্যাসিড ফস 30 পোটেন্সি মেডিসিনটি। এই মেডিসিনটি অবশ্যই জার্মানি কোম্পানি দেখে কিনবেন, আমি ছবি দিয়ে দিচ্ছি। অ্যাসিড ফস 30 পোটেন্সি এই মেডিসিনটি জার্মানি কোম্পানি আপনারা ব্যবহার করবেন 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে সামান্য একটু জলে মিশিয়ে অবশ্যই দিনে 3 বার সকাল, দুপুর, রাত্রে খালি পেটে অবশ্যই খাবার 15 মিনিট আগে বা আধ ঘন্টা আগে আপনারা ব্যবহার করুন। আপনাদের স্বপ্নদোষের কারণে যদি সাংসারিক জীবনে কোনো সমস্যা যেন না আসে, সেই জন্য আপনারা অবশ্যই এই মেডিসিনটি ব্যবহার করুন। যাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে বা গোটা শরীরে ব্যথা থাকছে, যদি এই সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে অ্যাসিড ফস 30 পোটেন্সি মেডিসিন। এরপরে নেক্সট বা শেষ যে মেডিসিনটা বলছি সেটাকে আপনারা অবশ্যই ধ্যান রাখবেন, বায়োকেমিক মেডিসিন। এই মেডিসিনটি আপনারা অবশ্যই জার্মানির কোম্পানি কিনে খাবেন, ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস হোমিওপ্যাথি এই মেডিসিনটি আপনাদের বায়োকেমিক মেডিসিন। এই মেডিসিনটি যাদের হয়তো স্বপ্নদোষের কারণে আপনাদের গোটা শরীরে ব্যথা, হাত পা ঝিনঝিন করা, খিদে ঠিকঠাক না লাগা বা ঠিক মতো ঘুম না আসা, বা হয়তো এই স্বপ্নদোষের কারণে আপনার হয়তো স্মৃতিশক্তি লোপ পাওয়া বা হয়তো শরীরে দুর্বলতা আসা, উঠতে গেলে মাথা ঘোরা বা হয়তো হাত পা চিনচিন বা ঝিনঝিন করা, চোখে ঝাপসা দেখা, এইসব যদি সমস্যাগুলো আপনাদের মধ্যে যদি দেখা যায় বা পরবর্তী সাংসারিক জীবনে যদি কোনো সমস্যা না আসে, যদি আপনি সাংসারিক জীবন পরবর্তী সাংসারিক জীবন যেন ঠিক থাকে, এই মানে সেক্সুয়াল বা মেয়ে ছেলে সেক্স সম্বন্ধে চিন্তাভাবনা কমাতে খুব সুন্দর কাজ করে এই ক্যালকেরিয়া ফস 6X এই টাইট্রেশন ট্যাবলেট, এই মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনারা আপনাদের যে সেক্সুয়াল বা মানে সেক্সুয়ালের যে সমস্যাটা, যে অতিরিক্ত মেয়ে ছেলে সেক্স সম্বন্ধে চিন্তা ভাবনা করে যে স্বপ্নদোষ বারবার ঘন ঘন যে স্বপ্নদোষের সমস্যাটা, সেটা কিন্তু কমাতে সাহায্য করে এবং পরবর্তী যে সাংসারিক জীবনে যেন আপনার যেন এই স্বপ্নদোষের কারণে যেন প্রভাব না পড়ে, সেটাকে ঠিক করতে অবশ্যই এই বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফস 6X এই মেডিসিনটি ব্যবহার করে আপনাদের শারীরিক দুর্বলতা থেকে আপনাদের যে স্বপ্নদোষের কারণে যে সব সমস্যাগুলো আছে সেখানেকে আপনারা অবশ্যই ঠিক করতে পারেন। আপনাকে বায়োকেমিক এই ক্যালকেরিয়া ফস 6X এই জার্মানির যে হোমিওপ্যাথি টাইট্রেশন ট্যাবলেট, এই ট্যাবলেটটিকে আপনারা ব্যবহার করতে হবে। আপনাদেরকে 4টে করে ট্যাবলেট চুষে খাবেন এবং এই ট্যাবলেটটি চুষে খাওয়ার পরে আধ কাপ উষ্ণ গরম জল অবশ্যই খাবেন। ট্যাবলেটটি ব্যবহার করতে হবে দিনে 3 বার, সকালে, দুপুরে এবং রাত্রে। এই ট্যাবলেটটি ব্যবহার করার ফলে আপনাদের যে অতিরিক্ত যে স্বপ্নদোষের সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সাথে সাথে আপনাদের যে স্বপ্নদোষের কারণে আপনাদের যে শারীরিক যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনার যে গা হাত পায়ের যে প্রচণ্ড ব্যথা, হাত পা ঝিনঝিন করা, চোখে ঝাপসা দেখা, স্মৃতিশক্তি কমে যাওয়া এবং আপনার যে মানে শারীরিক যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং পরবর্তী সাংসারিক জীবনে যেন কোনো প্রভাব না পড়ে সেটাকেও ঠিক করতে সাহায্য করবে এবং আপনার হস্তমন্থনের যে সমস্যাগুলো সেটাও ঠিক করতে সাহায্য করবে এবং পরবর্তী সাংসারিক জীবন যেন আপনার সুখের হয় সেটার দিকেও কিন্তু এই মেডিসিনটি অবশ্যই লক্ষ্য রাখবে। এবং এই মেডিসিনটি ব্যবহার করার পরে আপনার খিদে ভোগ ঠিকঠাক থাকবে, স্মৃতিশক্তি ফিরে আসবে, শরীরের ক্লান্তিটা যেটা স্বপ্নদোষের কারণে ক্লান্তি হচ্ছে সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তাই এই মেডিসিনটি ব্যবহার করে আপনার স্বপ্নদোষটিকে সহজে কিন্তু আপনাদের অতিরিক্ত স্বপ্নদোষটি কিন্তু কমাতে পারেন এবং সাথে সাথে যে আপনার পরবর্তী সাংসারিক জীবনে যেন কোনো প্রভাব না পড়ে সেটাকেও ঠিক করতে পারেন। মেডিসিনটি যেভাবে বলেছি আপনারা অবশ্যই সেভাবে ইউজ করবেন। আপনারা জার্মানির প্রোডাক্ট কিনে খাবেন। এই মেডিসিনটি কন্টিনিউ আপনারা 1 মাস ব্যবহার করলে আপনাদের দেখবেন যে অতিরিক্ত যে সমস্যাটা সেটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নিচে লাল যে সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের যে বেল অ্যালার্মটি আছে ওটাকে দাবিয়ে আপনাদের অল টাইপ করে রাখতে পারেন, যেন আমার যে নতুন নতুন যে ভিডিও বানাচ্ছি সেটা কিন্তু সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন যায়। এবং ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব, আত্মীয় এবং নিজের গেস্টের মধ্যে কিন্তু এটাকে শেয়ার করতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল নেবেন।